আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shila's Daily Story. আজকে আমি আপনাদের দেখাবো বেবি নকশিকাঁথা কীভাবে ছাপ দিলাম আর হচ্ছে কি কি ডিজাইন করলাম, এ টু জেড সব কিছু, কতটুকু কাপড় লেগেছে, কতটুকু বড় হয়েছে, সব কিছু ডিটেলস সহকারে বলে দিব। এখানে আমি পাঁচটা বেবি কাঁথার কাপড় নিয়েছি। এগুলো হচ্ছে বয়েল কাপড় যেটাকে বলে আর কি, সুতি একদম পিওর ওইটাই। এখানে মূলত পাঁচটা কাঁথার কাপড় আছে, এখানে আড়াই গজ করে প্রতিটা কাপড়। এখানে মোট পাঁচটা কালার, আর লাল, খয়েরি, জাম কালার, ম্যাজেন্টা কালার আর হচ্ছে ইয়েলো কালার। প্রত্যেকটা কাঁথার হচ্ছে সাইডে সেলাই করা হয়েছে অলরেডি। আজকে আমি আপনাদের দেখাবো যে পাঁচটা কাঁথার মধ্যে পাঁচটা ডাইসের ডিজাইন, কোনটার মধ্যে কোন ডিজাইনটা দিতেছি আর কোন সুতা কোনটার সাথে ম্যাচিং করতেছি, এ টু জেড সব কিছু। তো এই তো আমি হচ্ছে পাঁচটা ডাইসের ডিজাইন নিয়ে নিয়েছি, কোনটা কোনটার কোন কাঁথার মধ্যে দিলে ভালো হয় সেটা আমি এখন ম্যাচিং করব, আপনাদের সাথে শেয়ার করব ভাবছি। তো এই যে এখানে তিনটা অলরেডি ডিজাইন দেখা যাচ্ছে। দেন এই তো আরেকটা ডিজাইন, গোলাপের কয়েল ডিজাইন বলে এটাকে। আর এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন এটা হচ্ছে গোলাপ ফুলের ডিজাইনটা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর, আমার কাছে প্রতিটাই ভালো লাগে। আর ছাপ দেওয়ার পরে আরও বেশি সুন্দর দেখা যায় আমার কাছে। হাতে ফুল করার থেকে, ডিজাইন করার থেকে এই ডাইসের ডিজাইন আমার কাছে বেশি ভালো লাগে। কাঁথার মধ্যে রেড কালার কাঁথা আমার খুবই পছন্দ, তো প্রথমেই রেড কালারটা নেওয়া হয়েছে। রেড কালারটার জন্য আমি এই ডাইসটা সিলেক্ট করছি। এটা একদম হচ্ছে ঘন করে কাজ, তো মানে খুবই একদম পিওর নকশি কাঁথা, যেটা ঘন সেলাই থাকে ওই ডিজাইনটা করা যায়, এর জন্য আমি এটা সিলেক্ট করছি। তো আমি একটু একটু করে দেখাচ্ছি যে প্রথমে রং পুরা ডাইসের মধ্যে দিতে হবে, আর এখন হচ্ছে ডাইসটা বসানোর পালা, যে এক সাইড থেকে কিভাবে আমি করতেছি বিষয়টা। তো এই যে প্রথমেই হচ্ছে দেওয়া হচ্ছে সাইড থেকে, একদম সাইড থেকে। তো প্রথমটা দিতে গেলে একটু আসলে খুব বেশি সুন্দর হয় না, কারণ ডাইসটা আগে থেকে ভেজানো থাকে না, যার কারণে প্রথমটা একটু ছেঁড়াপেড়া হয়। যাই হোক ব্যাপার না, এরপরেগুলা ঠিক হয়ে যাবে আর ওইটা আন্দাজ করে দেওয়া যায়। এই যে দেখেন মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু তো মাঝে মাঝে হচ্ছে একটু হালকা হয়ে গেছে, যার কারণে কারণ হচ্ছে এই ডাইসটা অনেক আগে একবার ছাপ দেওয়া হয়েছিল, মাঝে অনেক দিন একটা শুকনা ছিল, কিন্তু এরপরেগুলো একদম পারফেক্টলি হয়ে যাবে, দেখতে পারবেন আপনারা। বাস্তবে কিন্তু এই ফুলগুলো যখন করা হয় তখন কিন্তু অনেক ভালো লাগে দেখতে। এই যে আরেকটা দেওয়া হচ্ছে, তো পুরোপুরি সম্পূর্ণটাই আপনাদের দেখাবো না, কারণ সবগুলো দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে। তো আপনারা এখন দেখতে পারবেন যে এই ডিজাইনটা কত সুন্দর হচ্ছে। তো আপনারা চাইলে হচ্ছে ডাইস দিয়েও করতে পারেন, আপনাদের কাছে যদি ডাইস না থাকে হাত দিয়েও হচ্ছে ডিজাইন করে করতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর হয়েছে এই ডিজাইনটা, দেখেন দেখেই বোঝা যাচ্ছে। তো এই যে এখানে রোদ্রে প্রচণ্ড আলো ছিল, বাইরে থেকে রোদের তাপ আসতেছিল, যার কারণে ফুলগুলো ভালো বোঝা যাচ্ছিল না। তো মোটামুটি দেখে বুঝতে পারছেন কতটা ঘন আর সুন্দর হয়েছে ডিজাইনগুলা। তো ফাইনালি হচ্ছে যখন সেলাই করা হবে তখন তো দেখতেই পারবেন, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তবে এই ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, মোটামুটি বোঝা যাচ্ছে আর কি। এই যে দেখেন এই ডিজাইনটা দেখলেই বোঝা যায় যে কতটা সুন্দর হয়েছে।
তো মোটামুটি শেষের দিকে এটা করা আর এক লেয়ারের মতো বাকি আছে, এটা হচ্ছে আম্মু করতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। যাই হোক, এই যে দেখেন মোটামুটি আড়াই গজে ভালোই বড় একটা কাঁথা হয়েছে। ভেতরে কিন্তু অন্য পুরাতন কাপড় দেওয়া হয়েছে, দুই পাশে শুধু হচ্ছে এক কালারটা হবে আর ভেতরে হচ্ছে অন্য কালার পুরাতন কাপড়গুলো দেওয়া হয়েছে, ওনা টোনা যে যায় পারেন হচ্ছে দিয়ে দিবেন। তো রেড কাঁথাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার ইয়েলোর পালা, ইয়েলোটার মধ্যে আমি চিন্তা করছি যে এই ডাইসটা দিব, এটাও কিন্তু অনেক সুন্দর। আর ইয়েলো কাঁথাটাও মানে হলুদ কালারের যে কাপড়টা, এটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। আর এই যে দেখেন এটা ছাপ দেওয়ার পরে দেখেন কতটা সুন্দর হয়ে গেছে। মোটামুটি দুই লেয়ার কমপ্লিট হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, কারণ না হলে বোঝা যায় না যে কতটা সুন্দর আর দেখতে লাগে। আমার মনে হচ্ছিল যে যদি শিলি না করা লাগতো, এই রঙগুলো যদি উঠে না যেত, তাহলে আমি এভাবেই রাখতাম। এই দেখেন কতটা সুন্দর হয় দেখতে, খুবই ভালো লাগে আসলে। দেখেন এই যে পুরো কাঁথাটা কমপ্লিট হয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। কিন্তু প্রত্যেকটা কাঁথার কালারের সাথে হচ্ছে কোন ডাইসটা দিলে ভালো লাগবে বা কোন ফুলটা কালারের সাথে ম্যাচিং হবে, এরকম চিন্তা ভাবনা করে করে দিতেছিলাম। দেন হচ্ছে এই তো একটা, এটা মোটামুটি বোঝা যাচ্ছে না, এটা জাম কালারের মতো বা ম্যাজেন্টা কালারই বলতে পারেন, আলোর জন্য হচ্ছে কালারটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। এটার মধ্যে আমি দিছি হচ্ছে গোলাপ ফুলটা, তো এটা ওইটার মধ্যে বেশ ভালোই লাগবে, কারণ এই কালারটার মধ্যে সুতাটা যে কালার দেওয়া হবে সেই কালার অনুযায়ী এই ফুলটা পারফেক্ট হবে, I think আমার এটা মনে হয়েছে। যাই হোক, এই যে দেখেন কি বলবো, আলোর জন্য হচ্ছে ফুলগুলা বা ডিজাইনগুলো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। আপনারা হচ্ছে কিছু কিছু সময় দেখলে বুঝতেই পারবেন যে কতটা সুন্দর লাগতেছে। এখন দেখেন এটার কালার লাল দেখাচ্ছে, কিন্তু আসলে এটা ম্যাজেন্টা কালার বা জাম কালারই বলতে পারেন, কিন্তু এটা আলোর জন্য বা হচ্ছে ক্যামেরা ধরার জন্য আর কি রংটা একটু চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, ফাইনালি হচ্ছে কোনটা কি হয় সেটা আপনাদের দেখাবো, সমস্যা নাই, কিন্তু জাস্ট হচ্ছে ডিজাইনগুলো দেখে রাখেন যে কত সুন্দর সুন্দর ডিজাইন আমি সিলেক্ট করছি। যাই হোক, এটা মোটামুটি ফাইনাল কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখেন আরও একটা কালার আমার কাছে আছে, আচ্ছা সরি, এর আগেটা ছিল হচ্ছে খয়েরি কালার, মানে ডিপ, একটু ডিপ কালার আর কি, আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটার সাথে আমি এই যে পাতা পাতা যে মানে ডাইসটা, এটা সিলেক্ট করছি, এটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর আগেরটা আমি ভুলবশত হচ্ছে ম্যাজেন্টা কালার বলে ফেলেছিলাম, আমি খেয়াল করি নাই, যার জন্য হচ্ছে বলে ফেলছিলাম। যাই হোক, বোঝা গেলেই হয়েছে। এই যে দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা পাতা পাতা ফুল দেওয়া হয়েছে, মাঝখানে একটা ফুল আর হচ্ছে চার সাইডে পাতাটা করা হয়েছে। এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, যখন সুতা দিয়ে করা হবে তখন অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। যাই হোক, এই যে মোটামুটি এটা করলেই চারটা কাঁথার ডাইস দিয়ে ছাপ দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আর একটা কাঁথা আছে, এটা আরেকটা কাঁথা আমরা নিয়েছিলাম হচ্ছে, তো আপনাদের দেখাচ্ছি দাঁড়ান। এই যে এটা হচ্ছে কি কালার বলবো, এটা মানে একটু হচ্ছে জাম জাম কালার নাকি কি কালার বলে আমি সঠিক জানি না। একটা ছিল গাঢ় খয়েরি কালার আর এটা হচ্ছে কালো খয়েরি, এরকম টাইপের কিছু কালার ছিল। সবসময় কালারটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, এই যে দেখেন কোনো কোনো সময় বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখেন মোটামুটি আমার কাঁথা কমপ্লিট পাঁচটাই। এই যে পাঁচটা কাঁথা এখানে দেওয়া আছে লাল, তারপরে হচ্ছে এই যে দেখেন এখন কাঁথার কালারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, এটা হচ্ছে একদম কালো খয়েরি যেটা। তারপর আছে হচ্ছে খয়েরি ইয়েলো কালার, হলুদ কালারটা। তারপরে দেখি কি কি কালার আছে। এই যে দেখেন এখন ফুলগুলো কত স্পষ্ট বোঝা যাচ্ছে, এটা হচ্ছে লাল খয়েরি যেটা, এই যে গোলাপ যেটা করছিলাম ওই ওই ফুলটা দেওয়া আছে। দেন ফাইনালি হচ্ছে নিচে জাম কালারটা বা হচ্ছে ওই যে মেজেন্টা কালার যেটাই বলেন ওই কালারটা দেওয়া। মোটামুটি এখন রাতের বেলা তো এখন হচ্ছে ওই কালারগুলো বোঝা যাচ্ছিলো মোটামুটি ভালোই। তো যাই হোক, প্রত্যেকটা কালারই কিন্তু আমার খুবই পছন্দের আর হচ্ছে পছন্দ করে কিনেছিলাম। আর এই দেখেন আমার কাছে অনেকগুলো সুতা আছে, এখন আমি সুতাগুলো ম্যাচিং করব। দেখা গেছে একটা কালারের সুতাই হচ্ছে ডাবল করে করা আছে, যেমন লাল কালারের দুইটা শেড দেওয়া আছে, একটা হচ্ছে গাঢ় একটা হালকা, আবার হলুদ কালারও দুইটা বা তিনটা শেড দেওয়া আছে হালকা, দেন হচ্ছে তারপরে আরেকটু গাঢ় আরেকটু গাঢ় এরকম আর কি। তো হচ্ছে কোনটার সাথে কোনটা ম্যাচিং হয় এটা আমি একটু ম্যাচিং করবো এখন একটা একটা করে। তো আপনারা দেখেন কোনটার সাথে কোনটা ভালো লাগবে, আর যদি আমি যেভাবে ম্যাচিং করছি তা যদি ভালো না লাগে তাহলে কোনটার সাথে কোনটা ম্যাচিং হবে এটা একটু জানাতে পারেন। এই দেখেন হলুদটার সাথে দুইটা লাল কালার, আমি লাল কালার দিব। তো লাল কালারের মধ্যে দেখেন একটা হচ্ছে গাঢ় একটা হালকা, কোনটা দিব বুঝতে পারতেছিলাম না। তো ফাইনালি আমি হচ্ছে একটু গাঢ় কালারটাই নিলাম, আর গাঢ় কালারটা নিলেই মনে হয় বেশি ভালো লাগবে আমার কাছে যেটা মনে হইলো। তো এই হচ্ছে ব্যাপার। তো পাঁচটা কালারই আমি ম্যাচিং করবো। এই যে দেখেন এটা হচ্ছে লাল কালারটা কাঁথাটা, লাল কালারের সাথে আমি হলুদ কালারটা ম্যাচিং করতেছি। দেখেন একটা হালকা কালার, এটা গাঢ় কালার। তো আমার কাছে মনে হলো এটাও গাঢ় কালারটাই ভালো লাগবে, আর এই পাশের বাসন্তী কালারটা ভালো লাগবে না, মাঝের যে সুতাটা আছে এই কালারে সুন্দর লাগবে, এর জন্য আমি ওইটা সিলেক্ট করে ফেললাম ফাইনালি। তো দুইটা কালার অলরেডি আমার সিলেক্ট করা হয়ে গেছে। এই যে দেখেন এটা হচ্ছে খয়েরি কালারটা, এটা আমার কাছে সাদা কালারটা দিলেই মনে হয় একদম সুন্দর হয়ে ফুটে থাকবে, আমার কাছে বেশ ভালোই লাগলো। তো আর বাকি আছে দুইটা কালার, এই দুইটা কালারের মধ্যে আমি একটু কনফিউশনের মধ্যে ছিলাম যে আসলে কোনটার মধ্যে কোন মানে সুতাটা দেওয়া যায়।